আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক is এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া। আজ আলোচনা করব অধ্যায় চারের সর্বশেষ টাইপ বা সর্বশেষ পর্ব, সেটা হচ্ছে টাইপ নয়। টাইপ নয় নিয়ে আজ আলোচনা করতে যাচ্ছি। প্রথম যে কোশ্চেন বলা হয়েছে চলো দেখি। প্রথম কোশ্চেনে বলা হয়েছে যে কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? যে কোনো একটা ডকুমেন্ট কেন আর কি টেমপ্লেট আকারে আমরা ব্যবহার করে থাকি? এটা নান্দনিকতার জন্য, পুনর্বিন্যাস করার জন্য, বারবার ব্যবহারের জন্য, কপি সুবিধা করার জন্য। এটা হচ্ছে বারবার ব্যবহারের জন্য সাধারণত টেমপ্লেট আকারে ব্যবহার করা হয়। এরপরে বলা হয়েছে কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? প্রথমবার সংরক্ষণ করার জন্য আমরা সংরক্ষণ মানে কি সেভ, আর প্রথমবার সংরক্ষণের জন্য সেভেই ক্লিক করতে হয়। আর যদি প্রথমবার সংরক্ষণের পর দ্বিতীয়বার তুমি নির্দিষ্ট নামে বা ওই ফাইলটাকে আর একটা ভিন্ন নামে সেভ করতে চাও, সেই ক্ষেত্রে সেভ অ্যাজ দিয়ে সেভ করতে হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? স্প্রেডশিট বিশ্লেষণ এবং ব্যবহার করা হয় কোন কোন ক্ষেত্রে? স্প্রেডশিট কি লেখালেখির জন্য ব্যবহার করা হয়, নাকি সূত্র ব্যবহার করে মানে হচ্ছে ব্যবহার করা হয় সূত্রের জন্য, নাকি উপাত্ত বিন্যাসের জন্য ব্যবহার করা হয়? স্প্রেডশিট একটা শিট যেটার সাহায্যে সূত্র দ্বারা হিসাব নিকাশ করা হয় এবং উপাত্ত বা তথ্যগুলোকে একত্রে করার জন্য ব্যবহৃত হয়। অ্যান্সার হচ্ছে গ। নেক্সট কোশ্চেন, নিচের অনুচ্ছেদটি পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। সৌমিত্র শখের বশে প্রকৃতি নিয়ে পত্রিকায় লেখালেখি করেন। মাঝে মাঝে তার লেখার সাথে ফুল, পাখি বা নদীর ছবিও দিতে হয়। তিনি পেশাগত জীবনে একজন হিসাবরক্ষক এবং কর্মকর্তা। সেখানে তাকে কর্মচারীদের বেতন এবং বেতনের হিসাব রাখতে হয় এবং মাসিক প্রতিবেদন জমা দিতে হয়। দেখো এই প্রশ্নটা কি বলা হয়েছে, দেখো সৌমিত্রকে তার শখের কাজে কোন সফটওয়্যার ব্যবহার করতে হয়? আচ্ছা, সৌমিত্রকে যেহেতু তার শখের বশে সে কি করে, পত্রিকায় লেখালেখি করে, তাহলে লেখালেখি সফটওয়্যার ব্যবহার করতে হবে, তাহলে সেটা হচ্ছে ওয়ার্ড প্রসেসর। অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেন যাব। নেক্সট কোশ্চেনে কি বলছে যে সৌমিত্রকে তার পেশাগত কাজে কি কি ব্যবহার করতে হয়? সে পেশাগত কাজে হচ্ছে সে হিসাবরক্ষক, একজন কর্মকর্তা হিসাবের, তো সেই ক্ষেত্রে তার মাসিক প্রতিবেদন জমা দিতে হয়, তাহলে তাকে কি করতে হবে, হিসাব নিকাশ করতে হবে। হিসাব নিকাশের জন্য তাকে সূত্র ব্যবহার করতে হয় এবং উপাত্ত বিন্যাস করতে হয়, দুই ও তিন। সো অ্যান্সার হচ্ছে গ। তারপর নেক্সট কোশ্চেনে কি বলছে চলো দেখি। বলা হয়েছে যে মনের ভাব প্রকাশের মাধ্যম লেখালেখি করা, কথা বলা, ছবি আঁকা, সবগুলোই। অ্যান্সার সবগুলোই হবে, কারণ আমরা সব কিছুর মাধ্যমে কিন্তু নিজের মনের ভাব প্রকাশ করি। লেখালেখির মাধ্যমে, লিখে, কেউ ধরো কোনো একজন কবি লিখে তার মনের ভাব প্রকাশ করতেছে, সেই কবিতাটা আমরা পড়তে পারতেছি। আবার কেউ আরজে, সে কি করছে, তার মনের ভাব প্রকাশ করার জন্য সে কথা দিয়ে মানুষকে মোহিত করতেছে। আবার হচ্ছে কেউ চিত্রশিল্পী, অর্থাৎ সে অনেক ভালো চিত্র আঁকতে পারে, সেই চিত্রের মাধ্যমে তার মনের ভাব প্রকাশ করছে। তো সবগুলোই হবে। তারপরে দেখো আহ পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে তথ্য প্রযুক্তির কারণে সহজ আহ সাধ্য হচ্ছে। আচ্ছা, কারণ কি কি সহজসাধ্য হচ্ছে? লেখালেখি কাজ, খাবার দাবারের কাজ, হিসাব নিকাশের কাজ। আচ্ছা, তথ্য যোগাযোগ প্রযুক্তির ফলে আমরা সাধারণত লেখালেখির কাজ খুব সহজেই করতে পারি অ্যান্ড হিসাবের কাজ, ঠিক আছে, এক আর তিন। অ্যান্ড এটা আসলে যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি বই, সেক্ষেত্রে আমরা এটা ধরতেছি না খাবার দাবার কাজে, কিন্তু খাবার দাবার কাজেও কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তি আসার ফলে আমাদের অনেক মানে হেল্প হয়েছে। যেমন অনেক ইনফরমেশন এখন আমরা ইউটিউবে রান্নাবান্না দেখি, তাই না? অনেকেই রান্নাবান্না দেখে রান্না টান্না করে, তার মানে এটা তো অনেক হেল্পফুল আমাদের জন্য। নেক্সট কোয়েশ্চেন চলে যাব। সো এটা কিন্তু অ্যান্সার হবে না, হ্যাঁ, যেহেতু তথ্য যোগাযোগ প্রযুক্তি বা কম্পিউটার নিয়ে আলোচনা করা হয়েছে এবং দুটি সফটওয়্যার নির্দিষ্ট করে আলোচনা করা হয়েছে, যে কারণে এটা অ্যান্সার হবে না। এই কোয়েশ্চেনটা কি বলা হয়েছে চলো পড়ি। কম্পিউটারের হিসাব নিকাশ করার প্রোগ্রামকে কি বলা হয়? আমরা সবাই জানি হিসাব নিকাশের জন্য স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার বা স্প্রেডশিট ব্যবহার করা হয়। ডকুমেন্টকে আকর্ষণীয়ভাবে উপস্থাপনা করা যায় কোনটির মাধ্যমে? উপস্থাপনা করা যায় ওয়ার্ড আর্ট যুক্ত করে, ছবি বা টেবিল যুক্ত করে, পৃষ্ঠা নাম্বার দিয়ে, হেডার ও ফুটার দিয়ে। ছবি আর টেবিল যুক্ত করে খুব সুন্দরভাবে আমরা উপস্থাপনা করতে পারি, ঠিক আছে, কোনো কিছুকে। তারপর নেক্সট কোশ্চেনে বলা হয়েছে কোন সফটওয়্যারে ছবি, গ্রাফ, চার্ট ইত্যাদি সংযোজন করে আকর্ষণীয় করে উপস্থাপনা করা যায়? Office software, power point, spreadsheet, word processor. Answer হচ্ছে ওয়ার্ড প্রসেসর। ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে আমরা খুব সহজেই কোনো একটা ছবি ইনক্লুড করতে পারি, গ্রাফ, চার্ট ইত্যাদি আমরা ইনক্লুড করতে পারি। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য ব্যবহার করা হয় সেল, গ্রাফ আর টেবিল। আচ্ছা, ডকুমেন্টকে আকর্ষণীয় করার জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে কি কি তৈরি করি? গ্রাফ তৈরি করি, ঠিক আছে, তার সাথে সাথে আর কি কি তৈরি করি? টেবিল তৈরি করি। সো গ্রাফ আর টেবিল কোথায় আছে? দুই আর তিনে অ্যান্সার হচ্ছে গ। তিনশো নম্বর কোশ্চেন দেখো কি বলা হয়েছে যে কোন কমান্ড ব্যবহার করে বড় কোনো ডকুমেন্টকে অল্প সময় খুঁজে বের করা যায়। আমরা মানে হচ্ছে খোঁজার জন্য, খোঁজার ইংরেজি কি? ফাইন্ড না, ফাইন্ড মানে খোঁজা না, এবং হচ্ছে এটা খোঁজার জন্য আমাকে ফাইন্ডে ক্লিক করতে হবে। অ্যান্ড তার সাথে সাথে রিপ্লেস নামে একটা কমান্ড রয়েছে, সেটাতে ক্লিক করলে কিন্তু সেটা যেমন আমি অল্প সময় খুঁজে বের করতে পারছি এবং সেই লেখাটাকে প্রতিস্থাপনও করতে পারবো। ফাইন্ড অ্যান্ড রিপ্লেস হবে। কোনো একটা ডকুমেন্টকে শব্দ, কোনো একটা ডকুমেন্টের শব্দ খোঁজা ও প্রতিস্থাপন করা, এই যে দেখছো খোঁজা মানে কি ফাইন্ড, আর প্রতিস্থাপন মানে হচ্ছে রিপ্লেস। তাহলে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস কোথায় আছে? এই যে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস, তো অ্যান্সার হচ্ছে খ। তারপর নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। ফাইন্ড রিপ্লেস কমান্ডের কাজ কি? লেখাকে পুনর্বিন্যাস করা, বড় ডকুমেন্টকে বড় ডকুমেন্টের শব্দ খোঁজা, লেখার শব্দ প্রতিস্থাপন করা। হ্যাঁ, প্রথমত আমাকে শব্দ খোঁজা, তার সাথে সাথে শব্দ প্রতিস্থাপন করা, ঠিক আছে। তাহলে অ্যান্সার দুই আর তিন। তিনশো তিন নম্বর কোশ্চেন, কি কারণে ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয়? দেখো এই কোশ্চেনটা কিন্তু আমাদের বোর্ড কোশ্চেন অ্যান্ড খুব ইম্পর্টেন্ট, তোমাদের বইও এরকম আছে যে টেমপ্লেট আকারে কেন ব্যবহার করা হয়, বারবার ইউজের জন্য এবং এটার সাহায্যে সময় কম লাগে, ঠিক আছে? একটা কাজ করতে অনেক কম সময় আমরা মানে একসাথে অনেকগুলো কাজ করতে পারি টেমপ্লেট আকারে যদি আমরা ব্যবহার করি। তারপরে কি বলা হয়েছে, কোনো ডকুমেন্টকে টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? এই যে এটাও বোর্ড কোশ্চেন বললামই মাত্র, বোর্ডেও আসছে, তোমাদের বোর্ড বইয়ের মধ্যেও তোমরা যদি এই অধ্যায়টা ওপেন করো লাস্টে যে কিছু সিম্পল কোশ্চেন দেওয়া থাকে না বইয়ের শেষে এমসিকিউ টাইপের, ওর মধ্যে কিন্তু তুমি দেখবা বোর্ড বই, তার মানে এই কোশ্চেনটা বোর্ড বই থেকেই কোশ্চেন করা এবং বোর্ডেও আসছে, দেখছো? বোর্ডের বইগুলো তোমরা যেগুলো পাও সেই বইগুলো থেকে তোমরা বোর্ড কোশ্চেন কিন্তু অনেক কমন পাবা। তাই আমার রিকোয়েস্ট যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের বইয়ের শেষে যে দুইটা সৃজনশীল থাকে বা দুই তিনটা এমসিকিউ থাকে ওগুলো একটু পড়বা, ঠিক আছে? তারপরে দেখো কি বলা হয়েছে তিনশো পাঁচ নম্বর কোশ্চেন, কোনো ডকুমেন্টকে টেমপ্লেট আকারে রাখা হওয়ার কারণ কি? বারবার ব্যবহারের জন্য, সময় সাশ্রয়ের জন্য, আকর্ষণ করার জন্য। বারবার ব্যবহারের জন্য এবং সময় সাশ্রয়ের জন্য। তো অ্যান্সার হচ্ছে এক আর দুই। এক আর দুই কোথায় আছে? কতে। অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, বানান সংশোধনের করা যায় কোন সফটওয়্যারের সাহায্যে? বানান সংশোধন করা যায় সাধারণত আমাদের স্পেল চেকারের সাহায্যে, আমরা স্পেল চেকারের সাহায্যে বানান সংশোধন করে থাকি। তিনশো সাত নম্বর কোশ্চেনে বলছে একশো পৃষ্ঠার একটি ডকুমেন্ট সাজেশন, এটা ঠিক আছে, সাজেশন বানানটি একাধিক স্থানে সাজেশন লেখা হয়েছে, সাজেশন বানানে একটা জি কম আছে, তো সেই ক্ষেত্রে এই কমান্ড ব্যবহার করে দ্রুত, মানে কোন কমান্ডটা ব্যবহার করে আমি দ্রুত সেটা বানানটা সংশোধন করতে পারি, ঠিক আছে, বানানটা ঠিক করা সম্ভব। তারপরে মানে আমাকে খুঁজতে হবে সাজেশন বানানটা কোন কোন জায়গায় আছে, তাহলে আমি ফাইন্ড দিয়ে খুঁজবো, তারপরে সেই জায়গায় আমি কি সঠিক বানান লিখবো, ঠিক আছে, যে সাজেশন বানানটিতে একাধিক স্থানে এই লেখাটা আছে, তার মানে এখানে বানানটা ভুল আছে, সো এই ভুল বানানটাকে আমাকে সংশোধন করতে হবে, তাহলে আমাকে এটা রিপ্লেস করতে হবে, ফাইন্ড করে খুঁজে তারপর রিপ্লেস করে এটাতে কনভার্ট করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমি এখানে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস কমান্ডে ক্লিক করব। ওকে, নেক্সট কোশ্চেনে চলে যাব। তিনশো আট নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে যে স্পেল চেকার সফটওয়্যারের সাহায্যে কি কি করা যায়। এক নম্বর অপশনে বলা হয়েছে যে সহজে বানান সংশোধন করা যায়, দুই নম্বর অপশনে বলা হয়েছে ফাইল সংরক্ষণ করা যায়, তিন নম্বর অপশনে বলা হয়েছে স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধন করা যায়। আমরা জানি স্পেল চেকারের সাহায্যে কি কি করা যায়, বানান সংশোধন করা যায়, আর বানান সংশোধন স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থা রয়েছে। তাহলে এক আর তিন, এক আর তিন কোথায় আছে? খতে, তো অ্যান্সার হবে খ। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব।
তিনশো নয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে ডকুমেন্ট সংরক্ষণ করে তা কখন প্রিন্ট করা সম্ভব? ডকুমেন্ট সংরক্ষণ করে তা কখন প্রিন্ট করা সম্ভব? শুধু সকালে, শুধু রাতে, শুধু বিকালে, যে কোনো সময়, যে কোনো সময় আমি এই কাজটা করতে পারি। তো অ্যান্সার হচ্ছে ঘ। নেক্সট কোশ্চেনে বলা হয়েছে ডকুমেন্ট সংরক্ষণ করে কতবার প্রিন্ট করা যায়? যতবার ইচ্ছা তুমি ততবার প্রিন্ট করতে পারবা। তারপর হচ্ছে এমএস ওয়ার্ড এর ডিফল্ট ফাইল হচ্ছে এক্সটেনশন এক্সটেনশন কোনটি? এটা হচ্ছে আমাদের ডট ডিওসি, ঠিক আছে। কোনো ডকুমেন্ট কাট কপি পেস্ট এর আইকন কোনটি? কাট কপি পেস্টের জন্য আমাদের হোম, তারপর ইনসার্ট, পেজ লেআউট নাকি এডিট? তো অ্যান্সার হচ্ছে হোমে আমরা ক্লিক করলে ওখানে মানে হচ্ছে কপি করা, পেস্ট করা অ্যান্ড কাট করার অপশনগুলো আমরা পেয়ে যাব। তিনশো তেরো নম্বর কোশ্চেন, দেখো তিনশো তেরো নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, কিবোর্ডের কোন বোতামকে রিটার্ন বোতাম বলা হয়? ইন্টার বোতাম নাকি হচ্ছে ট্যাব নাকি কন্ট্রোল নাকি ব্যাক স্পেস? তো আমাদের কিবোর্ডের মধ্যে যখন আমাদের হচ্ছে কোনো একটা লেখা তোমার লাইন লেখা হয়ে গেছে, তখন তুমি আবারও রিটার্ন ওই জায়গায় যেয়ে আবার লিখতে চাও, অর্থাৎ একটা লেখা লাইন শেষ হয়ে গেছে, তখন তুমি স্পে মানে যখন ইন্টার বাটন প্রেস করো তখন নিচে চলে আসে, নিচে এসে আবার এখান থেকে লেখা শুরু হয় না, তার মানে কি ইন্টার বাটনে আবারও পুনরায় একই জায়গা থেকে লেখা শুরু হচ্ছে, তার মানে অ্যান্সার হচ্ছে রিটার্ন বাটন হচ্ছে ইন্টার বাটন, ঠিক আছে। তারপরে রিবনের কোন আইকন ক্লিক করলে মেনু আসে? আমরা হচ্ছে মেনু বা তালিকা পাওয়ার জন্য আমরা হোম মেনুতে হোমে যায় ক্লিক করি, তো হোমে ক্লিক করলে আমরা ওখানে অনেকগুলো মেনু বা তালিকা পেয়ে থাকি, ঠিক আছে। তারপরে হচ্ছে বলা হয়েছে প্যারাগ্রাফ এর নির্বাচিত অংশকে গাঢ় করার জন্য দরকার হোমে ক্লিক করব, ফন্টে ক্লিক করব, বিতে ক্লিক করব, হোম ফন্ট বি, তাহলে আমাদের বি ফর বোল্ড, ঠিক আছে। বোল্ড মানেই তো গাঢ় করা, আর ফন্ট মানে কোনো একটা লেখা বা কোনো কিছুকে গাঢ় করতে চাচ্ছি, এটা পাওয়ার জন্য হোম বা মেনুতে ক্লিক করতে হয়, যে যে কোন মেনুতে পাওয়া যায় হোম মেনু, সেই হোম মেনুর ফন্ট রূপে গিয়েই আমরা কিন্তু কোনো একটা প্যারা বা কোনো একটা লাইনকে বোল্ড করতে পারি। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। তিনশো ষোলো নম্বর কোশ্চেনে বলা হয়েছে কোনো অক্ষরকে মোটা করে কোন অপশনটি ব্যবহার করা যায়? আচ্ছা, মোটা করার জন্য আমরা বোল্ডে ক্লিক করি, ঠিক আছে, বোল্ড করলে মোটা করতে পারি। তারপর হচ্ছে কোনো অক্ষরকে ইতালিক করতে কোথায় ব্যবহার করি? ইতালিকের জন্য আই ব্যবহার করা হয়। কোনো অক্ষরকে আন্ডারলাইন করার জন্য আমরা কোনটিতে ক্লিক করি? আন্ডারলাইন মানে হচ্ছে ইউ লেখা থাকবে, তাই তো, you for underline, and এটার অ্যান্সার হচ্ছে খ, অ্যান্সার হচ্ছে খ। নেক্সট কোশ্চেন চলে যাবো, ইউ এর নিচে একটা দাগও দেওয়া আছে, দেখাই যাচ্ছে। তারপরে কি বলা হয়েছে দেখো, পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে, সাবস্ক্রিপ্ট অপশন কোনটি? আচ্ছা, এটার অ্যান্সার হচ্ছে এক্স টু, ঠিক আছে, এই যে এটা। তারপর কি বলা হয়েছে, সুপার স্ক্রিপ্ট অপশন নিচের কোনটা? সুপার স্ক্রিপ্ট হচ্ছে আমাদের X to the power square যেটা দেওয়া থাকে সেটা, ঠিক আছে। তিনশো বিশ নাম্বার কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, স্ট্রাইক থ্রু কোনটি দ্বারা প্রকাশ করা হয়? এটা হচ্ছে এ বি সি দিয়ে একটা দেখো ভিতরে হচ্ছে কেটে দিছে, এটা দ্বারা বোঝানো হয়েছে। এরপরে বলা হয়েছে হাইপারলিঙ্ক তৈরির জন্য রিবনের কোন ট্যাব এর সাহায্যে নিতে হবে? হাইপারলিঙ্ক তৈরি করার জন্য আমরা সাধারণত রিভিউয়ে ক্লিক করে থাকি। তারপর হচ্ছে বুকমার্ক রিবনের কোন ট্যাবে পাওয়া যায়? বুকমার্ক সাধারণত আমরা ভিউয়ে পাই, ইনসার্টে পাই, নাকি অ্যাড ইনে পাই, নাকি হচ্ছে হোমে পাই। ইনসার্ট ট্যাবের মধ্যে ক্লিক করলে বুকমার্ক নামে এরকম একটা অপশন তোমরা দেখতে পাবা, বড় করে লেখা আছে। তিনশো চব্বিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে, হাইপারলিঙ্ক, বুকমার্ক, তারপর হচ্ছে ক্রস রেফারেন্স এই ইনসার্ট ট্যাবে কোন গ্রুপে থাকে? এটা হচ্ছে লিঙ্ক নামে একটা ট্যাবে থাকে। আমরা সবাই জানি যে পেজ নামে ট্যাব রয়েছে, তারপর হচ্ছে টেবিল নামে ট্যাব রয়েছে, টেবিলের মাধ্যমে আমরা বিভিন্ন টেবিল বা কলাম তৈরি করতে পারি। এরপর হচ্ছে ইলাস্ট্রেশন গ্রুপ রয়েছে, ইলাস্ট্রেশন গ্রুপ বা ট্যাবের মধ্যে ইনসার্ট ট্যাবের মধ্যে এই গ্রুপে ক্লিক করলে আমরা হচ্ছে পিকচার, শেপ আর্ট এগুলো অ্যাড করতে পারি, তাই না? তারপর বলা হয়েছে কভার পেজ রিবনের কোন ট্যাবে থাকে? কভার পেজ কি হোমে থাকে, ইনসার্টে থাকে, পেজ লেআউটে থাকে, নাকি ভিউয়ে থাকে? আমরা জানি ইনসার্টের ভিতরে আমরা কভার পেজ ক্রিয়েট করতে পারি। তারপরে তিনশো ছাব্বিশ নাম্বার কোশ্চেন, পেজ ব্রেক রিবনে কোন ট্যাবে থাকে? কোন একটা পেজের সাথে একটা পেজে ব্রেক করতে চাচ্ছ, পেজ ব্রেক কোথায় পাওয়া যায়? ইনসার্টে পাওয়া যায়, হোমে পাওয়া যায়, রিভিউয়ে পাওয়া যায়, নাকি অ্যাড হচ্ছে ইনস? এটা হচ্ছে ইনসার্ট ট্যাবের মধ্যেই আমাদের হচ্ছে পেজ নাম্বার নামে একটা ই থাকে, সেখানে তুমি ক্লিক করলে তোমরা পাবা হেডার অ্যান্ড ফুটার। হেডার ফুটারের ওইখানে কিন্তু তুমি পেজের টপে নাম্বার দেওয়ার, শেষে নাম্বার দেওয়া, এই বিষয়গুলো তোমরা পাবা। আর ওইখানেই এক কর্নারে তোমরা দেখতে পাবা যে এরকম পেজ ব্রেক নামে একটা জায়গা রয়েছে, সেই পেজ ব্রেকে ক্লিক করলেই তোমার যেইখানে লেখা শেষ ওখান থেকে তুমি ব্রেক করে দিতে পারো পেজটা, ঠিক আছে। তারপর নেক্সট কোশ্চেনে বলা হয়েছে text book, quick part and word art drop cap insert group কোথায় পাওয়া যায়? লিঙ্কে, তারপর হচ্ছে টেক্সটে, ট্যাবে, নাকি হচ্ছে টেবিলে, আর হচ্ছে পেজে। তো এটা আমরা পেয়ে থাকি হচ্ছে টেক্সটে, ঠিক আছে। টেক্সট নামে আমাদের ইনসার্ট ট্যাবের মধ্যে ইনসার্ট ট্যাবের মধ্যে টেক্সট নামে একটা গ্রুপ থাকে, ঠিক আছে, সেখানে আমরা এই কাজগুলো করতে পারি। টেক্সট বক্স তৈরি করে আলাদাভাবে লেখা লিখতে পারি। ধরো তোমার কোনো একটা জায়গায় কোনো, যেমন আমাদের এখানে দেখো Technique Publication কথাগুলো লেখা আছে, তাই না, এই সাইড দিয়ে। তো এই কথাগুলো আমরা কিভাবে লিখছি, আমরা সুন্দর করে ছোট ছোট করে টেক্সট বক্স নিছি, এই টেক্সট বক্সগুলো নিয়ে বাঁকা করে, মানে Technique Publication লিখে একটু বাঁকা করে দিছি আন্ডারলাইন করার মতন, তাই না? তো তুমি যে কোনো জায়গায় এরকম টেক্সট বক্স দিয়ে যে কোনো লেখার মাঝখানে যে কোনো জায়গায় ছোট ছোট জায়গায় এই টেক্সট বক্স দিয়ে লেখালেখি করতে পারো। তারপরে দেখো নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে, নতুন প্যারাগ্রাফ তৈরি করতে কিবোর্ডের কোন কিতে চাপতে হয়? নতুন প্যারা তৈরি করার জন্য আমরা ইন্টার কি ক্লিক করে থাকি, তাই না? ইন্টার কি, ইন্টারে ক্লিক করলেই নেক্সট চলে যায় আর কি। তিনশো তিরিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, প্যারাগ্রাফ গ্রুপের ইনডেন্ট অপশন থাকে, ইনডেন্ট অপশনে থাকে কি কি? লেফট, রাইট আর মিডিয়াম। আচ্ছা, এটার অ্যান্সার হচ্ছে আমরা জানি লেফট অ্যান্ড রাইট, ঠিক আছে? অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেন চলে যাব। তিনশো একত্রিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, তিনশো একত্রিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, ওয়ার্ড আর্ট যোগ করার সময় ডায়ালগ বক্সে থেকে কোনটি ঠিক করে দিতে হয়? ফন্ট, বুলেট, স্টাইল নাকি নাম্বার? আচ্ছা, ওয়ার্ড আর্টে থাকার সময় আমাদের অবশ্যই স্টাইলটা কোন, মানে কোন স্টাইলে তুমি লিখতে চাও লেখাটা, সেই ফন্টটা আর কি তোমাকে ঠিকঠাক করে স্টাইলটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে ডকুমেন্ট লেখার মার্জিন ঠিক করতে হলে রিবনে কোন ট্যাবে ক্লিক করতে হয়? আচ্ছা, মার্জিন ঠিক করার জন্য আমরা পেজ লেআউটে ক্লিক করে থাকি। সো পেজ লেআউট কোথায় লেখা আছে? কতে। সো অ্যান্সার হচ্ছে পেজ লেআউট ট্যাব। ওয়ার্ড দু হাজার সাত এর নিচের কোনটি পেজ লেআউট ট্যাবের অন্তর্ভুক্ত? মার্জিন আইকনটি পেজ লেআউটের অন্তর্ভুক্ত। তারপরে নেক্সট কোশ্চেনে বলা হয়েছে মার্জিন ঠিক করার জন্য রিবনের কোন ট্যাবে ক্লিক করতে হয়? মার্জিন ঠিক করার জন্য রিবনের পেজ লেআউটে ক্লিক করতে হয়। অ্যান্সার হচ্ছে ঘ। নেক্সট কোশ্চেন চলে যাব আমরা। তিনশো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে মার্জিন অপশন থাকে কাস্টমাইজ মার্জিন, ইনসার্ট রিবন, রিবনে হোম, রিবনে ভিউয়ে কাস্টমাইজ মার্জিন। যখন আমরা মার্জিন অপশনে ক্লিক করি তখন আরেকটা অপশন আসে কাস্টমাইজ মার্জিন, অর্থাৎ আমি একটা মার্জিনকে কাস্টমাইজ করে তৈরি করতে পারি। তারপরে তিনশো ছত্রিশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে ওয়ার্ড দু হাজার সাতে মার্জিন আইকন নিচের কোন ট্যাবে থাকে? মার্জিন আইকন থাকে পেজ লেআউট ট্যাবে। তারপর মার্জিন ঠিক করা হয় কিভাবে? রিবনের পেজ লেআউট ক্লিক করে, মার্জিনে ক্লিক করে, হেডার ও ফুটারে ক্লিক করে। মার্জিন ঠিক করার জন্য রিবনের পেজ লেআউটে ক্লিক করতে হবে, মার্জিন আইকনে ক্লিক করতে হবে। অ্যান্সার ক। নেক্সট কোশ্চেনে চলে যাবো। ডকুমেন্টের প্রতিটি লাইনের মধ্যবর্তী হচ্ছে ব্যবধান, মধ্যবর্তী ব্যবধানকে কি বলা হয়? লাইন স্পেসিফিং বলা হয়, তো স্পেসিফিং অ্যান্সার হবে, অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে চলে যাব আমরা। ওয়ার্ড প্রসেসরের লাইন প্রসেসিং দেওয়ার জন্য কোন মেনুর অধীনে কাজ করা হয়? আচ্ছা, লাইন স্পেসিফিং দেওয়ার জন্য আমাকে আলাদা করে হচ্ছে কোনো কিছুতে ক্লিক করা লাগে না, হোম ট্যাবের মধ্যে আমাদের কিন্তু এই লাইন স্পেসিফিং দেওয়ার অধীনে আমরা কাজ করলেই হয়ে যাবে। তারপর হচ্ছে ডকুমেন্টের প্রত্যেকটি লাইনে ব্যবধান নির্ধারণ করার জন্য আমাদের প্যারাগ্রাফ গ্রুপ নামে একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপের আমাদের কাজ করতে হবে স্পেসিফিং অপশন নিয়ে, আর এটা পাই আমরা হোম ট্যাবের মধ্যে। সো অ্যান্সার হচ্ছে দুই ও তিন। দুই ও তিন কোথায় আছে? গতে, তো অ্যান্সার হচ্ছে গ। নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে? লাইন স্পেসিফিং অপশনটি কোন গ্রুপের মধ্যে পাওয়া যায়? প্যারাগ্রাফ গ্রুপের মধ্যে পাওয়া যায়। তোমার প্রস্তুতকৃত ডকুমেন্টের প্রত্যেকটা পৃষ্ঠার উপরে, প্রতি পৃষ্ঠার উপরের ডকুমেন্টের টাইটেল সক্রিয়ভাবে লেখা এবং ইনসার্ট ট্যাবে ব্যবহার করার জন্য কোথায় ক্লিক করতে হয়? যেহেতু উপরে বলছে তাই অ্যান্সার হবে হেডার, ঠিক আছে? যদি উপরে কথাটা না লেখা থাকতো, যদি পৃষ্ঠা নাম্বার দেওয়ার কথা বলা হতো তাহলে পেজ নাম্বারে ক্লিক করলেই হতো, আর যদি উপরের জায়গায় যে কথাটা যদি নিচে লেখা থাকে তাহলে হয়তো ফুটার। দেখছো বোর্ড কোশ্চেন খুব ইম্পর্টেন্ট। তারপর নেক্সট কোশ্চেনে কি বলা হয়েছে?
বলা হয়েছে ওয়ার্ড দু হাজার সাত এর কোন ট্যাবে হেডার ও ফুটার গ্রুপ থাকে? কোন ট্যাবের মধ্যে আমরা হেডার ও ফুটার গ্রুপ পাই? সেটা হচ্ছে ইনসার্ট ট্যাবের মধ্যে। ডকুমেন্টের প্রতিটি পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য রিবনের কোথায় ক্লিক করতে হয়? প্রতিটি পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য আমাকে ক্লিক করতে হয় ইনসার্ট ট্যাবে। তারপরে ডকুমেন্টের পৃষ্ঠা নাম্বার দেওয়ার জন্য রিবনের ইনসার্ট ট্যাবে কোন গ্রুপে ক্লিক করতে হয়? আচ্ছা, ইনসার্ট ট্যাবে ক্লিক করার পর আমরা ফুটার, হেডার অ্যান্ড ফুটার নামে গ্রুপ রয়েছে, সেটাতে ক্লিক করি। হেডার অ্যান্ড ফুটার গ্রুপের আইকনটি কোথায় পাওয়া যায়? আচ্ছা, হেডার অ্যান্ড ফুটার পাই হচ্ছে পেজ নাম্বার অ্যান্ড তারপরে হচ্ছে হেডারে। তাহলে এক আর দুই, ঠিক আছে, এক আর দুই কোথায় আছে চলো আমরা দেখি। সো অ্যান্সার হচ্ছে ক। হ্যাঁ, নেক্সট একটা উদ্দীপক দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ পেজ পৃষ্ঠা নাম্বার দেওয়া হয়েছে, পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ, পেজের সাইজ নির্ধারণ করা হয়েছে, পেজের কলাম নির্ধারণ করা হয়েছে। এখন বলছে উদ্দীপকে ব্যবহৃত চিত্রগুলো হোম ট্যাবের কোন গ্রুপে পাওয়া যায়? আচ্ছা, এটা হোম ট্যাবের কোন গ্রুপে পাই চিত্রগুলো? আচ্ছা, চিত্রগুলো আমরা সাধারণত পেজ লেআউটের ভিতরে পাই, কারণ আমরা পেজের মধ্যে পৃষ্ঠা নাম্বার পেজ পেজের ই করতে পারি, মার্জিন দিতে পারি, পেজটা পোর্ট্রেট অ্যান্ড ল্যান্ডস্কেপ করতে পারি, পেজের সাইজ অর্থাৎ A four paper, A five paper বা লিগাল পেপার, এই এই পেপারগুলো সিলেক্ট করার ক্ষেত্রে আমাদের পেজ লেআউটে ক্লিক করতে হয়। সো আমরা হোম ট্যাবের পেজ লেআউটে গিয়ে আমরা এটা পেয়ে থাকি। উদ্দীপকের ব্যবহৃত চিত্রগুলো দ্বারা কি কি বোঝানো হয়েছে? আচ্ছা, প্রথমে বলছি মার্জিন বোঝা গেছে, তাই না? আচ্ছা, এই যে মার্জিন রাখা হয়েছে, ফাইলে মার্জিন রাখা হয়েছে, কাগজের সাইজ নির্ধারণ করা হয়েছে, কাগজের সাইজ নির্ধারণ করা হয়েছে, কাগজের কলাম নির্ধারণ করা হয়েছে, কাগজের কলাম নির্ধারণও করা হয়েছে। তাহলে এক দুই তিন সবগুলোই হবে। এক দুই তিন কোথায় আছে? ঘতে, তো অ্যান্সার হচ্ছে ঘ। নেক্সট কোশ্চেনে, পরবর্তী কোশ্চেনে কি বলা হয়েছে চলো দেখি। বানান সংশোধনের কমান্ড নিচের কোনটি? বানান সংশোধনের জন্য আমরা স্পেল চেকার ব্যবহার করে থাকি, অ্যান্সার হচ্ছে ঘ। পরবর্তী কোশ্চেন বলা হয়েছে ওয়ার্ড প্রসেসরে কোন ট্যাবে হচ্ছে স্পেলিং অ্যান্ড গ্রামার চেক এর অবস্থান করে? আচ্ছা, চেক করার অবস্থানের জন্য দেখি আমরা কোন ট্যাবে পাওয়া যায় এটা। বলা হয়েছে হোম ট্যাবে, ডিজাইনে, পেজ লেআউটে, রিভিউতে। আচ্ছা, আমরা হচ্ছে বানান অ্যান্ড স্পেলিং চেকের জন্য আমরা রিভিউতে ক্লিক করি, ঠিক আছে। কালার, ঠিক আছে, এই শব্দটির বানান ভুল দেখাবে হচ্ছে কোনটিতে? আমেরিকান হচ্ছে অভিধানে, ব্রিটিশ অভিধানে, ইন্ডিয়ান অভিধানে আর অস্ট্রেলিয়ান অভিধানে। আচ্ছা, আমরা কালার জানি হচ্ছে C O L O U R, এটা হচ্ছে ব্রিটিশ এক্সেন্সে লেখা, তো সেই ক্ষেত্রে ব্রিটিশ যদি অভিধান হয় তাহলে সেই ক্ষেত্রে এটা ভুল দেখাবে না, কিন্তু আমেরিকানরা C O L O U R use করে, তাই না? C O L O R use করে, ইউটা ইউজ করে না, ইউটা উজ্জ্ব রাখে তারা, তো ইউটা ইউজ করে হচ্ছে ব্রিটিশরা। তাহলে এইরকম যদি কথাটা লেখা থাকে তাহলে কোন অভিধানে ভুল দেখাবে? আমেরিকান অভিধানে। সো অ্যান্সার হচ্ছে ক। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা। স্পেল চেকার ভুল হিসাবে চিহ্নিত করে বৈজ্ঞানিক নাম, ব্যক্তিগত নাম, জায়গার নাম, সবগুলো এক দুই তিন সবগুলো অ্যান্সার হবে। ওয়ার্ড প্রসেসরে বারবার প্রয়োজনীয় ডকুমেন্ট কিসের সংরক্ষণ করলে সময় সাশ্রয় হয়। বারবার যদি আমার কোনো কিছু ডকুমেন্ট প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, টেমপ্লেট আকারে সংরক্ষণ করতে হবে, ঠিক আছে? টেমপ্লেট আকারে সংরক্ষণ করলে আমরা খুব সহজে সময় সাশ্রয় করতে পারবো এবং একই ডকুমেন্ট বারবার ইউজও করতে পারবো। আজ এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে আবারও দেখা হবে পঞ্চম অধ্যায় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।